আসসালামু আলাইকুম। শ্বেতী রোগ পুরোপুরি সারে কিনা? অনেকে এরকম বলে যে স্যার আমরা শুনেছি শ্বেতী রোগের কোনো চিকিৎসা নাই। অনেকে এরকম বলে যে শ্বেতী রোগ অ্যালোপ্যাথিতে সারে না। অনেকে এরকম বলে যে শ্বেতী রোগের জন্য বিভিন্ন কবিরাজি চিকিৎসা ভালো, বা অনেকে মনে করেন যে চিকিৎসাই নাই, আমি কোনো চিকিৎসা নিব না। তো এই সব যে কোশ্চেন করেছেন শ্বেতী রোগ সারে কিনা, হ্যাঁ, শ্বেতী রোগের একটা বিশাল বড় পার্সেন্টেজ সেরে যায়। এবং শ্বেতী রোগের ক্ষেত্রে বলা হয়েছে যে শ্বেতী রোগের হোমিওপ্যাথি বা কবিরাজি বেটার চিকিৎসা, সেটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। এবং শ্বেতী রোগের চিকিৎসা আছে এবং পৃথিবীতে অন্যতম একটা গবেষণাকর রোগ হচ্ছে শ্বেতী বা vitiligo. এই জন্য শ্বেতী রোগের নিত্য নতুন বিভিন্ন খাওয়ার ওষুধ, লাগানোর ওষুধ, এমনকি বিভিন্ন নিত্য নতুন সার্জারিও আবিষ্কার হচ্ছে। এই জন্য শ্বেতী রোগ নিয়ে হতাশার কিছু নাই, শ্বেতী রোগ সারে অবশ্যই ইনশাল্লাহ। তো এক্ষেত্রে শ্বেতী রোগের ক্ষেত্রে যেটা কথা বলা হয়েছে যে কোন কোন রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে খুব তাড়াতাড়ি সেরে যায়, এক্ষেত্রে কয়েকটা পয়েন্ট রিসার্চাররা বলেছেন। যেমন যাদের ক্ষেত্রে শ্বেতী রোগ 20 বছরের পূর্বে হয়ে থাকে এবং রোগীর বয়স 20 বছর, তার আগে যাদের শ্বেতী রোগ হয়ে থাকে, সাধারণত দেখা যায় অনেক ক্ষেত্রে এরকম জেনেটিক একটা সাসেপ্টিবিলিটি থাকে বা প্রিডিসপোজিশন থাকে, এরকম এক ধরনের রোগী যাদের হলো আর্লি 20 যে শ্বেতী ধরা পড়ে। এবং যেসব রোগী দেখা যায় যে সাধারণত শ্বেতী রোগ হওয়ার 6 মাসের মধ্যেই ডক্টরের কাছে এসে থাকেন, এবং যেসব রোগীর দেখা যায় শ্বেতী রোগটা প্রিডোমিনেন্টলি ফেসে, মানে মুখের বিভিন্ন অংশে, তো তাদের ক্ষেত্রে দেখা যায় শ্বেতী রোগটি খুব তাড়াতাড়ি সেরে যায় এবং চিকিৎসাটা খুব ভালোভাবে রেসপন্স করে। এই জন্য শ্বেতী রোগ সারার ক্ষেত্রে কোনো হতাশা হওয়া যাবে না। এবং আমি মানে ডক্টর এবং মানুষ হিসেবে বা পেশেন্ট হিসেবে আমরা বলবো অ্যাজ আর্লি অ্যাজ আপনি নিকটস্থ স্পেশালিস্টের নিকট শরণাপন্ন হবেন এবং পরামর্শ মতো চলবেন, ইনশাল্লাহ শ্বেতী রোগ ভালোভাবে রেসপন্স করবে।